নমস্কার বন্ধুরা, itiemech চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের জন্য যে জবের আপডেটটি নিয়ে এসেছি সেটি তোমাদের বেরিয়েছে hindustan এরোনটিক লিমিটেডের থেকে, যেটি নাসিকে আছে। তাহলে নাসিক ডিভিশনের থেকে HAL থেকে তোমাদের পার্মানেন্ট জবের আপডেট বেরিয়েছে। তো দেখে নেবো এর জন্য তোমাদের কী কী যোগ্যতা, বয়স সীমা ও বিস্তারিত সব কিছু। তাহলে বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই Like, share, সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আমি তোমাদের জন্য সব ধরনের টেকনিক্যাল, নন টেকনিক্যাল সমস্ত ধরনের জবের আপডেট নিয়ে থাকবো। তাহলে যারা টেকনিক্যাল জবের আপডেট পাও না, আমি তাদের জন্য পুরোপুরি জবের আপডেট নিয়ে আসবো, আর সম্পূর্ণ বাংলাতে থাকবে যাতে সহজে তোমরা বুঝতে পারো। তাহলে দেখতে পাচ্ছ এখানে নোটিফিকেশান নম্বরটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এবার যে পোস্ট, টোটাল যে পোস্ট আছে সেটি বেরিয়েছে সাতান্নটি। আর এই পোস্টগুলি হচ্ছে তোমাদের অপারেটর ইলেকট্রিক্যাল পোস্টের জন্য তোমাদের যে আছে ট্রেড তোমাদের ইলেকট্রিক্যাল থাকতে হবে, এবং এখানে তোমাদের টোটাল তিনটি মাত্র পোস্ট আছে। ইউআরদের জন্য একটি, ওবিসিদের জন্য একটি, ইডাব্লিউদের জন্য একটি আছে। দু নম্বর পোস্ট হচ্ছে অপারেটর ইলেকট্রনিক্স, যেখানে ইলেকট্রনিক্স ট্রেড থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের আটটি মাত্র পোস্ট আছে। ইউআরদের জন্য দুটি, ওবিসিদের জন্য দুটি, এসসিদের জন্য একটি, এসসিদের জন্য এসটিদের জন্য একটি, ইডাব্লিউদের জন্য দুটি আছে। তারপর দেখতে পাচ্ছ তোমরা অপারেটর মেকানিক্যালের জন্য তোমাদের মেকানিক্যাল থাকলে অ্যাপ্লাই করতে পারে। টোটাল একত্রিশটি পোস্ট আছে এখানে, যেখানে এসসি এসটি ওবিসি ভাগ করে দেওয়া আছে। অপারেটর ফিটার পদের জন্য তোমাদের ফিটার ট্রেড থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। টোটাল তোমাদের এগারোটি এগারোটি পোস্ট আছে এখানে, সিট আছে, যেখানে এসসি এসটি ওবিসি তোমাদের দেখতেই পাচ্ছ এখানে কটি করে আছে। আর এখানে তোমাদের অপারেটর তোমাদের ইলেকট্রিশিয়ানের জন্য তোমাদের পদ আছে, যেখানে চারটি মাত্র পোস্ট। আর টোটাল তোমরা দেখতে পাচ্ছ সাতান্নটি পোস্ট আছে। এখানে তোমরা যে এসটি এসটি ওবিসি তোমরা যে বয়সের ছাড় পাও, রিল্যাক্সেশন, সেগুলো তোমরা পাবে। আর এবার চলে যাবো তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশানে। দেখতে পাচ্ছ তোমাদের অপারেটর ইলেকট্রিক্যালের জন্য তোমাদের ডিপ্লোমা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার থাকলে তবে তোমরা অ্যাপ্লাই করতে পারো। অপারেটর ইলেকট্রনিক্সের জন্য ইলেকট্রনিক্স তোমাদের diploma electronics, electronics telecommunication, electronics communication engineer থাকলে তবে তোমরা এই পদের জন্য অ্যাপ্লাই করতে পারবে। অপারেটর মেকানিক্যালের জন্য তোমাদের ডিপ্লোমা থাকতে হবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। অপারেটর ফিটারের জন্য তোমাদের টেন্থ প্লাস হতে হবে, সঙ্গে এনটিসি বা ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট বা এনএসি ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ যদি করা থাকে ফিটার ট্রেডে, তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ইলেকট্রিশিয়ান পদের জন্য তোমাদের ইলেকট্রিশিয়ান হতে হবে, সেম একই তোমাদের মাধ্যমিক সঙ্গে ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট মানে আইটিআই বা তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট থাকলে এক বছরে তবেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু তোমাদের ইলেকট্রিশিয়ান ট্রেড হতে হবে। Qualification exam fitter operator, তারপর দেখো কোয়ালিফিকেশান তোমাদের অ্যাপ্লাই করার জন্য ইউআর ওবিসি এস ইডাব্লিউতে তোমরা সিক্সটি পার্সেন্ট মার্কস লাগবে আইটিআই বা তোমাদের ডিপ্লোমাতে, আর এসসি এসটি পিডাব্লিউডি হলে তোমাদের ফিফটি পার্সেন্ট মার্কস লাগবে, তবে তোমরা এই পার্সেন্টেজ হলে তবেই অ্যাপ্লাই করতে পারবে। এজ লিমিট তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের একুশ এক দু হাজার চব্বিশ থেকে ধরা হবে, এই অনুযায়ী এই দিন থেকে ধরা হবে তোমাদের আঠাশ বছর থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আগেই বলেছি এসসি এসটি ওবিসি তোমরা যেমন বয়সে ছাড় পাওয়া পাবে। আর এখানে তোমরা দেখছো বেতন তোমাদের তোমাদের ডি সিক্স যে পদগুলো আছে সেগুলো তোমরা তেইশ হাজার টাকা পাবা, আর যেটা তোমাদের আইটিআই বা মাধ্যমিক আছে তোমরা সেখানে বাইশ হাজার প্রতি মাসে তোমরা স্যালারি পাবা। ডিমান্ড অ্যালায়েন্স সব কিছু তোমরা বেসিক পে পাবে, park allowance rate twenty percent তোমরা বেসিক পে, যা যা সুবিধা তোমরা পাবে, ক্যান্টিন সব কিছুই পাবে তোমরা, অ্যালাউ যত ধরনের ফেসিলিটি তোমরা সবই পাবে। আর এটি পুরোপুরি মিনিস্ট্রি অফ ডিফেন্সের আন্ডারে আছে। তাহলে যারা করতে চাও, ফর্মটি ফিল আপ করতে চাও তোমরা করতে পারো। আমি নোটিফিকেশান আমার ডিসক্রিপশান লিঙ্কে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে বিস্তারিত দেখে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তাহলে এখানে তোমাদের পুরোপুরি অ্যাপ্লাই করতে হলে তোমাদের এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর অ্যাপ্লিকেশান ডেট তোমরা দেখতে পাচ্ছ, অ্যাডভান্টেজ নম অ্যাডভার্টাইজমেন্ট নম্বর তোমাদের আঠাশ এগারো দু তারিখে দিয়ে দিয়েছে। লাস্ট ডেট তোমাদের নয় বারো দু হাজার চব্বিশ, আর তোমাদের এক্সাম হবে বাইশ বারো দু হাজার চব্বিশ। তাহলে খুব তাড়াতাড়ি হবে, বেশি তোমাদের টাইম দেয়নি। তোমরা তাহলে নয় তারিখের মধ্যেই তোমরা ফর্মটি ফিল আপ করে ফেলো। দেরি করলে তোমাদের সার্ভারের প্রবলেম করবে, তোমরা ফর্মটি ফিল আপ করতে পারবে না। তো এই হলো বন্ধুরা একটা আপডেট। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে।